আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, ও মায়ার আল্লাহ, জুমার নামাজ আদায় করলাম, নামাজ শেষে তোমার হাবিবের শানে প্রাণ ভরে durood ও সালাম আদায় করলাম। আল্লাহ গো, যাবতীয় ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে যাবতীয় আমলগুলি আপনি রব্বে কারীমের রহমতের দরিয়ার মধ্যে কবুল আর মঞ্জুর করে নেন। হাদিয়াটা কোন লক্ষ কোটি গুণ বাড়াই গিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে রহমাতুল লিল আলামিন নবীর কদম মুবারকে পৌঁছিয়ে দেন। আর রব্বুল আলামিন নবীর আহলে বায়াত, পাক পাঞ্জাতন, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, উম্মাহাতুল মুমিনিন গলার রূহ পাকে পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যারা ঘুমিয়ে আছেন আমার নবীজির কলিজার টুকরা সাহাবী কেরাম, তাদের প্রত্যেকের পাক রুহে রুহে দিয়ে পৌঁছিয়ে দেন। চার মাযহাবের ইমাম, চার তরিকের ইমামগুলোর রূহ পাকে পৌঁছিয়ে দেন। বাবা আদম সফিউল্লাহ থেকে এই মুনাজাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার যত বান্দা বান্দি যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে ঘুমায় গেছে, তাদের প্রত্যেকের কবরে কবরে হাদিয়াগুলি পৌঁছে দাও। রব্বুল আলামিন, ও মালিক, আয় আল্লাহ তাআলা, এই মজলিসের মধ্যে যারা হাত তুলেছে, এমনও মানুষ আছে যারা জনম দুঃখিনী মা নাই রে আল্লাহ, এমনও হাত আছে যারা জনম দুঃখিনী বাবা নাই। কতদিন হয়ে গেল কলিজার টুকরা বাবাকে একবার বাবা বলে ডাকতে পারে না রে আল্লাহ। কত মাস চলে যায়, বছর চলে যায়, যে বাবা ছোট্ট থেকে আদর করে বড় করে মানুষের মতো মানুষ করেছে, আজকে সেই বাবা অন্ধকার গহীন কবরে এতিমের মতো ঘুমায় আছে। ও মালিক, এমন জনম দুঃখিনী আব্বার কবরে আজকে দেওয়ার হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মা যাদের কবরে, তাদের কবরে গুলিকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ তোমার বান্দা মিল্লাত আঙ্কেলের মায়ের বংশধর, বাবার বংশধর, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাদের কবরগুলিকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
আল্লাহ তাদের কবরে হাদিয়া পৌঁছিয়ে দাও, তাদের কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দাও, তাদের কবরটাকে প্রশস্ত করে দাও, তাদের কবরের সাথে মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর রওজার সাথে যোগাযোগের ফয়সালা করে দাও, তাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আয় আল্লাহ, তিনার আওলাদের পক্ষ থেকে ক্ষমা চাই, দোয়া চাই, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ, এই মাইকের আমার যতটুকু চাই, পর্দার অন্তরালের আমার অনেক মা বোন হাত তুলেছে, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সলেহা তাহিরাত দরজা নসিব করে দাও।
আমিন।
আল্লাহ স্বামীর খেদমত, শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলি পূর্ণ করে দাও। যারা অসুস্থতার মাঝে আছে সুস্থতা দান করে দাও, যারা বিপদের মাঝে আছে বিপদগুলি উদ্ধার করে দাও, যারা আয় রব্বুল আলামিন ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মাঝে আছে, অভাব অনটনগুলি দূর করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলের সমস্ত পেরেশানিগুলি দূর করে দাও। এই মসজিদ মাদ্রাসাখানাকে কবুল আর মঞ্জুর করে নাও। যারা এই মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করে করে অন্ধকার কবরে, তাদের কবরের মধ্যে হাদিয়াগুলি পৌঁছিয়ে দাও।
আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মাঝে যাদের সন্তানগুলো বিদেশে আছে, আল্লাহ সন্তানগুলোর উপর খাস রহমত দান করে দাও। আল মদিনা সুন্নিয়া যুব ফোরামের অনেক সদস্য আল্লাহ প্রবাসের জমিনে আছে, আল্লাহ বিশেষ করে আমজাদ ভাই, হৃদয় ভাই, আয় আল্লাহ রব্বুল আলামিন অনেকেই আল্লাহ প্রবাসের মধ্যে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা।